350 টাকায় আমাদের কাছ থেকে আপনারা হ্যাঙ্গিং স্কেল কিনতে পারবেন। এই স্কেলগুলোর কিন্তু প্রাইস অনেক কম, এটা হচ্ছে মাত্র 350 টাকা। এটা হচ্ছে হ্যাঙ্গিং স্কেল। এবং আমাদের কাছে আপনি 350 টাকায় 5 কেজির এলজি ব্র্যান্ডের 5 কেজি kitchen scale, এটাও আপনারা আমাদের কাছে পাবেন। তো এটার প্রাইস হচ্ছে মদিনা 15 কেজি পর্যন্ত আপনার ওজন দিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এটা পাইকারি নিলে আপনারা আরো কম রাখতে পারবো আমরা। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। এই যে আরেকটা আছে, এটা হচ্ছে আপনার 20 কেজি, এটা হচ্ছে আপনার প্যানাসোনিক। এটার প্রাইস হচ্ছে আপনার 1500 টাকা। এটা আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারবেন। তারপরে আমাদের কাছে আরেকটা আছে আপনার 40 কেজি, যারা মুদির দোকান আছে তাদের জন্য 40 কেজি প্রয়োজন হয়। এটা হচ্ছে আপনার এলজি সুপার, এটা মদিনা ইম্পোর্ট করে, প্রোডাক্ট অফ মদিনা। এটার প্রাইস হচ্ছে আপনার 1850 টাকা পাইকারি। এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1850 টাকায়। তারপরে আমাদের কাছে আছে আপনার একটু ভালো কোয়ালিটির যদি প্রোডাক্ট নেন, আমি দেখাই আপনাদেরকে। মদিনা 20 কেজি, এটা কিন্তু খুবই প্রিমিয়াম মাল। এটা হচ্ছে মদিনা 20 কেজি, এটার প্রাইস হচ্ছে 2000 টাকা। এটার প্রাইস 2000 টাকা, কারণ হচ্ছে এটার বডির কোয়ালিটি কিন্তু অনেক হেভি, বডির কোয়ালিটি অনেক ভালো এবং এটাতে 3 বছরের ওয়ারেন্টি আছে, 2 বছরের পার্সেল গ্যারান্টি আছে এটাতে। তারপরে আছে এখানে আছে আপনার মদিনা 40 কেজি, এটা হচ্ছে আপনার ক্লাসিক। এটার মধ্যে প্লাটিনাম হয়, আমাদের কাছে প্লাটিনাম অ্যাভেলেবল আছে। এটার প্রাইস হচ্ছে 2300 টাকা। এটা কিন্তু অনেক হেভি মাল, এটার বডির কোয়ালিটিটা অনেক হেভি, মানে কোয়ালিটির ফাইবার এটা ব্যবহার করছে, এটা কিন্তু প্লাস্টিক না। সাধারণত কম দামি স্কেল গুলোতে কিন্তু প্লাস্টিক ব্যবহার করে, এটা কিন্তু প্লাস্টিক ব্যবহার করে না, এটা কিন্তু সম্পূর্ণ ফাইবার ব্যবহার করে। আর আরেকটা জিনিস হচ্ছে বোনাস টিপ যেটা দিয়ে রাখি, আমাদের কাছে কিন্তু প্যাকেজিং ঝালাই করারও মেশিন আছে। যারা মুদির দোকান আছে তাদের প্যাকেজিং ঝালাই করানোর মেশিন অনেকে কিনতে চান, আমাদের কাছে কিন্তু প্যাকেজিং ঝালাই করার হ্যান্ড সিলারও কিন্তু আমাদের কাছে পাবেন। এগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবল। এটাও কিন্তু মদিনার প্রোডাক্ট। তো কেউ যদি আমাদের কাছ থেকে ডিজিটাল স্কেল এই প্রোডাক্ট গুলো যদি কিনতে চান, আমাদের কাছে 300 টাকা থেকে শুরু করে 3000 টাকার পর্যন্ত স্কেল আছে। বড় 100 কেজি, 200 কেজি, 60 কেজি, 1 টন পর্যন্ত আমাদের কাছে স্কেল আছে। যদি কেউ কিনতে চান তাহলে আমাদের সাথে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদেরকে অর্ডার দিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।